বলছি তার আগে আপনাদের আমি জেনারেল ওয়েদারটা বলি সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত আমাদের যে উইন্ড পাচ্ছি আমরা সেটা হচ্ছে মেনলি ওয়েস্টার্লি অ্যান্ড নর্থ ওয়েস্টার্লি উইন্ড এগুলো হচ্ছে আপনার রিলেটিভলি ওয়ার্মার এবং শুষ্ক সুতরাং এই কারণে আগামী আগামী আপনার তিন চার দিন আমরা আমাদের এরিয়াতে ওয়েদার মেনলি ড্রাই থাকবে এবং বিভিন্ন জেলাতে হিটওয়েভ সিভিয়ার হিটওয়েবেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে তো অলরেডি আজকে আড়াইটের সময় যে আমাদের যে ম্যাক্সিমাম টেম্পারেচার আছে তাতে যে রেকর্ড আমরা পেয়েছি তাতে কলকাতাতে ম্যাক্সিমাম টেম্পারেচার আড়াইটের সময় যেটা রেকর্ড হয়েছে সেটা ফর্টি ডিগ্রি তারপর ফর্টি থ্রি ডিগ্রি মানে এই সিজিনে এটাই হচ্ছে হায়েস্ট এই সিজনে এটা হায়েস্ট এবং শুধু তাই এই সিজিনে না গত পঞ্চাশ বছরও এটাই হায়েস্ট হবে কারণ লাস্ট যে আপনার উনিশশো আশি সালে উনিশশো আশি সালে যে আমাদের রেকর্ড আছে পঁচিশে এপ্রিল দ্যাট ওয়াজ ফর্টি জাস্ট এ মিনিট দ্যাট ওয়াজ ইউর ফর্টি ওয়ান পয়েন্ট সেভেন হ্যাঁ উনিশশো আশি সালে পঁচিশে এপ্রিল আর সেইটা আজকে সেটা হয়ে দাঁড়িয়েছে ফর্টি থ্রি এবং আশা করছি আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার এবং ফর্টি থ্রি থাকবে আজকে ফর্টি থ্রি থাকবে তো সুতরাং পঞ্চাশ বছরে এটাই হচ্ছে হায়েস্ট ম্যাক্সিমাম টেম্পারেচার রেকর্ডেড অ্যাট আলিপুর অবজারভেটরি ইন দ্য মান্থ অফ এপ্রিল ঠিক আছে এটা গেল রেকর্ড এছাড়াও আসান আরও কয়েকটা স্টেশনেরও আমাদের কাছে খবর এসছে আর এইটার সময় যেমন ধরো আসানসোলে আজকে ফোর্টি ফোর পয়েন্ট টু ক্যানিং ফরটি থ্রি পয়েন্ট সিক্স এবং ডায়মন্ড আরবার চব্বিশ ঠিক আছে আর আর কিছু জিজ্ঞাসক বৃষ্টির সম্ভাবনা পাঁচ তারিখ থেকে নট বিফোর ফিফথ পাঁচ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে ফর্টি থ্রি এর আগে হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে হয়েছিল পঁচিশে এপ্রিল সেটা ছিল ফর্টি থ্রি পয়েন্ট থ্রি বাট ইন এনি কেস এটা ফর্টি থ্রি পয়েন্ট থ্রি হবে না হম একটা মানে আমরা এটা এক্সপেক্ট করছি হয়ে যায় আলাদা কথা আফটারঅল নেচার তার নিজের মতো বিহেভ করবে তো সাধারণত আড়াইটের সময় মুগ্ধ গগনে সূর্য তো ওই সময় টেম্পারেচার ম্যাক্সিমামটা অ্যাটেন্ড তারপরে আর সাধারণত

আপনাকে আমি বলছি টেম্পারেচার হয়তো কাল থেকে আর অত বাড়বে না বুঝলেন তো কারণ একটা জিনিস হচ্ছে জাস্ট এ মিনিট এটা এটা আমি তিন তারিখ থেকে তিন তারিখ থেকে জাস্ট এ মিনিট তিন তারিখ থেকে আমাদের এরিয়াতে অ্যাকচুয়ালি স্ট্রেট ওয়ে নর্থ হ্যাঁ একদম ঠিক ফার্স্ট মে থেকে থার্ড মে বুঝলেন তো ফার্স্ট মে থেকে থার্ড মে ওই পিরিয়ডে অ্যাকচুয়ালি আমাদের রিজনে লো লেভেলে আমরা যে উইন্ডটা পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি নর্থ উইন্ড মানে নর্থ থেকে আসছে নর্থ তো টেম্পারেচার কমই থাকে তো সেই কারণে আপনার কথা হচ্ছে যে টেম্পারেচার কিন্তু আর বাড়ার সম্ভাবনা কম আছে বরং উত্তরবঙ্গতে আমি বলবো উত্তরবঙ্গতে কয়েকদিন বাদে হয়তো টেম্পারেচার ফল করারও চান্স আছে আর কি তো প্রথম যেহেতু উত্তর দিক থেকে আসছে তো প্রথমে ফলটা ফলটা উত্তরবঙ্গতেই হবে তারপরে ধীরে ধীরে তার আমরা পাবো কি হ্যাঁ এক থেকে তিন তারিখ ওই সময় আমরা আমাদের রিজেনে নর্দালি উইন উইন্ড পাচ্ছি আজকি ওয়েস্ট বেঙ্গল তো নর্থ ডালি উইন্ড যখন আসছে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে প্রথমে কোথায় ঢুকবে নর্থ বেঙ্গলেই ঢুকবে না তো প্রথম আপনার টেম্পারেচারটা যে কমবে সেটা নর্থ বেঙ্গলই কমবে

তো ডিটেলস প্রথম আছে দক্ষিণবঙ্গ ধরে নেওয়া যায় দক্ষিণবঙ্গেতে আমি আপনাকে যেটা বললাম টিল ফোর্থ মে টিল ফোর্থ মে কোনো জেলাতে কোনো বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গেতে একদম ড্রাই পাঁচই মেতে লাইট রেন উইথ থান্ডারি অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস আছে সেগুলো কোন কোন জেলায় কোস্টালের সব কটা জেলাতে গ্যাংজেডিকের নদীয়া এবং মুর্শিদাবাদে এবং ওয়েস্টের বীরভূম ডিস্ট্রিক্টে ঠিক আছে পাঁচ তারিখে ছ তারিখে লাইট টু মডারেট নেই মানে একটু মাঝারি ধরনের বৃষ্টি মানে লাইট বৃষ্টিটা একটু বাড়ার সম্ভাবনা আছে ছ তারিখে উইথ থান্ডার অ্যাক্টিভিটিস সব কটি ডিস্ট্রিক্টে ছ তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সব কটি জেলাতেই লাইট টু মডারেট রেন উইথ থান্ডারি অ্যাক্টিভিটিস আশা করছি ওটা পশ্চিমবঙ্গ জন বলছি আন্ডারস্টুড না কলকাতা আই ডিড নট টু টেল স্পেসিফিক্যালি ফর কলকাতা আর আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে আগামী চার পাঁচ দিনে দিনের তাপমাত্রা কিন্তু বড়সড় বাড়ার কোনো সম্ভাবনা নেই যেটা কারণ আমি আপনাদের বললাম যে কারণ